So hey guys, welcome to Prince vlogs purulia. সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ভালো যদি না থাকো তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, মাইন্ড ফ্রেশ করে নেওয়ার দায়িত্বটা আজকে আমাদের ফুল টিমের। তো আজকে একটা আমরা বছরের মানে কি বলবো, বছরের একটা বিশেষ কাজ, এই কাজটা না করলে বছরটা মানে পুরে নাই।
বলেন কি?
তো সেই কাজটাই করতে আসি যে আজকে। তো কাজটা আর বিস্তারিত বলছি না, কাজটা তোমরা নিজেই বুঝে নাও, ঠিক আছে? তো আজকে আছি আমরা মিনিমাম 12 জন। আর আজকে আমাদের এই যে সমস্ত কিছু আয়োজনটা আমাদের করেছে আমাদের একটা প্রিয় বন্ধু, মানে ওর নাম আছে ধনঞ্জয়। তো সকল সদস্য তরফ থেকে আমি ওকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে আছে আমাদের সাথে আছে ভানুদা। তো ভানুদা কিছু বলবে?
জয় শ্রীরাম, রাধে রাধে ভাই।
রাধে রাধে। বল কিছু আজকের
কি বলবো, একটা দুঃখেরও কথা সুখেরও কথা। আজ 25 ডিসেম্বর মানে তুলসী পূজন হিসাবে আমরা অপার ড্যাম আসিয়েছি picnik মানাতে, যেটা বলা যায়।
যেটা বলা যায়।
আর আজকাল লোক আঙিনায় করছে না খোলা, রোডে করছে খোলা, যার জন্য মা লক্ষ্মীর উপরে সবাই পাইরাছে টোটোওয়ালা। আর কত বলবো ধ্যানের কথা।
হ্যাঁ,
আর আজকে হচ্ছে এখন সূর্য বেলা আছে মাথার উপরে, মাথার উপরে বেলা। আমরা যাচ্ছি অপার ড্যামের মেলা। আর মেলা মানে তো জানছো খাতে হবে ঠেলা ঠেলা। তো পুরুলিয়ার বাস স্টেশন আছে ঠেলা ঠেলায় সিঙ্গাপুর কোলা। তবে কেউ খাবে না সিঙ্গাপুর কোলা, না তোর হবে সর্দির ঝামেলা। তো সর্দির ঝামেলা বাঁচাবার জন্য আছে আমাদের উপরওয়ালা, আর আমরা হচ্ছে বীরগ্রামের কমেডিওয়ালা। আর আমাদের সঙ্গে আমি একাই বাদ দিয়ে এই যত বন্ধু ছেলে আছে সবাই আছে বেচেলা ছেলা।
বেচেলা চেলা। তো এইখানে আমাদের প্লেসটা লিয়া হইলো, এইখানে আছে অনেকজন, ঠিক আছে? তো এইখানে আমাদের প্লেসটা খুব সুন্দর একটা প্লেস আছে। এইখানে পাহাড় আছে, বড় বড় পাহাড়, এইখানে আমরা উঠিয়ে নিয়ে ঝামো দিতে পারবো, ঠিক আছে? কি কি করছিস তুই? চাকু
তোকে বুঝবো তবে কোনটা করবো করছি?
বুঝবে মানে তুই চাকুর ধারালো চেক করবে নাকি?
হ্যাঁ, ধারালো মানে চোখা আছে কিনা সেটা দেখতে হবে না।
এ বাবি মরাবে রে। তো আমাদের ধূপ জ্বালা হয়ে আছে, নারকেলও ফাটা হয়ে আছে। এই দেখো নারকেল ফাটিয়ে গেল, ছাট ছাট এখন দিছে।
কোনটা কাকে ঘুষবো?
মাছ ধোয়া চলছে, এরপর মাংস বার হবে। আজকের মেনু কি কি আছে?
মেনু তো মানে যার যেটা খাবার সেরকম সবারই আছে।
কি কি দাও?
যে মাছ খাবে তার জন্য মাছ আছে, যে মাংস খাবে তার জন্য মাংস আছে, আর যে ভেজিটেবল খাবে সেটা টেবিলটা পাত নিয়ে ভেজটা আছে, আর যে কোনো না খাবে তার জন্য কোনো নেই কি আর কি।
ভেজিটেবল আছে। মানে ও তো কি খাবে?
হাওয়া
হাওয়া খাবে।
হাওয়া খাবে।
আচ্ছা, তারপরে একটা জিনিসের ফায়দা হয়েছে কি কি হিরালাল ভাই বহুটা এইগুলো হলো শিখাই দিল নাকি?
হ্যাঁ
কি কমাই নাই করিস তুই, এমনি এক্সপিরিয়েন্স ছাড়া ওগুলো কাটাই যাবে না।
ওটা না
বিরাট এক্সপিরিয়েন্স আছে।
বউটা অর্ডার দে, খালি অর্ডার।
ওটা তোর ভাই। তারপর এখন সবচেয়ে বড় জিনিস আছে মান্ডি বিয়া করার লাইনে শিখছে কেমন বসে ফার্স্টে বসে সঙ্গে সঙ্গে দেখাই দিছে যে কর।
ঠিক ঠিক ঠিক।
একমাত্র আমারই বউ নাই।
কার বউ নাই? দেখা মুখটা, দেখা মুখটা দেখা, বউ নাই হলো।
আরে ভাই কি কর, সবাই খায় বাই করার বার্তা, আমি নিজে জানি কি করতা। হ্যাঁ আচ্ছা এটা কি জিনিস?
এটা বিলাতি।
আরে উঠিনটা নাম্বারটা দিয়া থাকে ক্যান্সেল বক্সটায়।
হ্যাঁ তো
হ্যাঁ
এটার পরে এইটা, তারপরে এইটা।
লে লে, এটাও ফোন করলে লাগবে না। হ্যাঁ সেটা কিন্তু তিনবার। হ্যাঁ
কত কিলো আইসক্রিম? 30 টাকা কিলো।
কর ভাই
চা পিঠে? হ্যাঁ চা
কে বড় কিলো বলো এটা দেখি দেখি লোকটা দেখি তোমার তুমি করে
কত লিটার? কত লিটার?
22 টাকা। 10 টাকা আছে, 20 টাকা আছে, 30 টাকা আছে।
10 টাকা লিটার।
যেটা
তো বাই করে দেখাবো তো মনে হয়।
হ্যাঁ দেখাচ্ছি।
যা আছে দেও দেও দেও, যা আছে দেও।
তুমি না চাপো এই।
তো এইখানে মাছ বনছে সেটা কাঠে, আর ওইখানে আছে গ্যাস।
হ্যাঁ ক প্যাকেট ছানা হবে?
নিবারণ কি চলছে রে?
ক প্যাকেট ছানা হবে?
আর চালাচালি কর না আটাটা
দে গেঞ্জিটা বাই করো।
গেঞ্জি চলবে।
গেঞ্জিটা চালু।
কি করছিস তুই?
চেক করে দেখো মামা, নুনটা দেখো না, দেখো নুন।
সবজিটা চেক করে দেখতেছিলি যে নুন বরাবর আছে। নুন ঠিক হবে রে বাপ। আধা কড়া তরকারি ছিল, আধা কড়া নুন দিয়েছি বরাবর।
হ্যাঁ আধা কড়া তরকারি আধা কড়া নুন,
খাবার না সমান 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 সমান। ওটা
তুই কোথায় লাইলো বাপ কারিগরটা রে?
নুন কম বেশি যেমন না হয় না।
কম বেশি তোকে বলা হয়েছিল, কিন্তু একেবারে তুই তো আধা আধা দিয়ে দিলে।
না তো আধা কড়া সবজিটা হইলো, তো আধা কড়া নুন দিলি বরাবর সমান সমান, ওটা কোনো কম বেশি কোনো সাবান নাই। আর যদি ভাই ওটা কোনো অসুবিধা তাহলে আর কি করবো? যেমন নুন বরাবর
বাহ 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 বাহ। এ রে টেঙ্গে ধুয়ে সান রে,
হ্যাঁ জুতা পরে আসিস
তো টেঙ্গিলা দুয়ার আটাটা সান নাই, ঠ্যাং ঠ্যাং পা নাই।
পা গিলে
দেখলো ধুয়াই নেবা সব।
ঠেঙে নিয়ে একটা বিরাট ইয়ে বাক্য রচনা আছে, আমি একটা ব্যাঙ, আমার লম্বা লম্বা ঠেং।
বাহ,
এটা ব্যাঙে বলেছি, আমি বলিনি।
ব্যাঙে বলেছিল। হ্যাঁ, ব্যাঙের কিন্তু বিরাট লম্বা লম্বা পা থাকে।
হ্যাঁ, ওই জন্য ব্যাঙে বলেছি, আমি একটা ব্যাঙ, আমার লম্বা লম্বা ঠেং।
জল দে রে। আমাদের কোনো উঠছে না।
হ্যাঁ
এইটা ঢালতে বললে এইটা
তো জল ঢালতে যা করলে
মাথায় ঢালছিস, জল ঢালছিস বাপদের।
আজ বললো তো জল ঢালি না। আর দেবো
দে দে দে, হালকা দে।
কোন কোন?
হিন্ট দে।
हे प्रभु कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हो गया?
গিলাস ঘুষ গয়া।
बाल्टी में कुआं घुस गया, गिलास में गिलास घुस गया।
এই লোকটা যখন থেকে মাছটা ভাজছে কবার নুনটা দিলে একবার বলো তো?
তিনবার।
তিনবার। মানে মাছটা খাতে দিবেন নাই?
আমি 2 ঘন্টা শান্তি যে হচ্ছে।
দিব দিব।
তো তিতা হবে যে বাপ, তুই তিনবার দিলে আরো বলছিস দিব, হবে না?
না তো তাও হবে না। না না,
হ্যাঁ।
আমি দুবার শান্তি এরে 1 ঘন্টা হলে শান্তি হচ্ছেই নাই রে ভাই।
নিবারণ করে
এ ঘুম লাগছে যে রে।
ঘুম লাগছে, এটা ধন্যটুকু শান্তি চুন্দায় হচ্ছে।
আরে ভাই তুই শান্ত ভালো পারিস।
দেখ টক্কো দিয়ে।
তোর বহু লড়া রান্না গল্পনাই করে মান্ডি করে
এই কি করছিস তুই?
ফুকছি চুলা ধরাছি,
কি বকছিস? তো বাপ ধরাই তো আছে চুলাটা, আর তোর ফুকার তোর কি দরকার লাগছে?
এরার বড় হ্যাঁ
এইদিকে কই দেখতে পাচ্ছি?
ওগুলো ঢাপা আছে তো তুই কোথায় দেখতে পাবো? ঠিক দিলে ভালো ঠিক
মুটা কোন দিকে বলে?
হ্যাঁ রে পড়াইছে না
দিয়ে আছে।
ও আমি তো যাই ফুকতে হবে।
দেখ আজ কখন কইলো
তো আজকে স্নানটা সারিয়ে দিলি এইখানে, এই গাড়াটায়। গাড়াটার জলটা কি বলবো বাপ, সেই আছে ঠান্ডা।
ওই জল ঠান্ডার জন্যে,
আজ দুদিন এলে সিনাই না ছিল, যাই হোক আজ সিনালি।
আর এই ঠান্ডার জন্যে একেবারে তেলটা আর শ্যাম্পুটা জলটা ঢালিয়ে না ডুব দিলি ভাই, কি বলবি, এতনা ঠান্ডা যেন জলের দুটো দাঁত বাইরে হয়েছে পরে বুঝাচ্ছে।
মানে তোর মানে একেবারে তুই সারিয়ে দিলি, যে একবার ডুব দিলে যেমন ক্লিয়ার হয়ে যায়।
একেবারে সারিয়ে প্রথম জলটাই নামিয়েছে তো কেমন জলের দুটো দাঁত দিল কামড়ায় পারা, আরও হয়তো কোনো শ্যাম্পুকো ঢাললি জলকো ঢাললি ডুব দিলি, জয় সিয়ারাম।
হ্যাঁ, মানে তুই কি করলে রে?
আমি একবার ডুব দিলি।
হ্যাঁ, একবার ডুব দিলে।
চাকরি
কি করছিস তুই ওটা?
দুটা দুটা দিক দুটা
ওই কি করছিস তুই ওটা?
আলাদা হবে রে।
আরে ভাই ভয় লাগলে ধুলা লাগবে নাকি?
কন্ড
কুড়ি কুড়ি টাকা দিল।
লে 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 লে।
ওটা পুড়ে যাচ্ছে তো তুই ওটা মাথায় রাখছিস নাকি?
পাল্টা রে পাল্টা।
ও বাপ,
এর ভাই পরে না দে দেখছি না কেমন হয়েছে।
ই মাঝির বুদ্ধি নেই বোকা চোদাটা। তোদের কায়দা এটা যাবে না।
ই 80 বছরের বুদ্ধি হয় রে তোদের।
মাঝিটাকে না ধরে করতে রে।
হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
এইটা আছে আজকে আমাদের স্পেশাল গেস্ট, আমাদের কুকুরু থেকে আগত, মানে আগত।
হ্যাঁ কুকড়ু গিয়া।
কুকুরে তো বললি, তুই কি কুকুরি বললি নাকি? হ্যাঁ
সরি সরি
হ্যাঁ, কি হলো রে?
বলো না यार, তোকে ভালো লাগছে?
ভালো লাগছে, দারুণ লাগছিল, অ্যামেজিং।
দারুন দারুন দারুন, অ্যামেজিং।
এ আর এই মশলা গেলে মাংস এই না যে মাছটাই
ওগুলা মশলা না চপা বড় চাঁদি, চপা বড় সবগুলা।
কি বলে আর আমাকে
আর এইরকম
চুলা
কি করছিস বাপ? লাজিয়া যদি এখন পাঁচিস তো কি হইতো এটা? হ্যাঁ, কি করছিস এটা তুই?
রুটি পুড়ি পুড়ি
ওই যে বেলিয়ে নিয়েছে সেটা
এটা পুরি না বটরা বটরে বাপ।
পোড়া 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 রুটি নেই রোটা
এরে তো এই পরে বানালেই তো হইতো রে চাঁদি বটরা। হ্যাঁ, চাড়া চাড়া হইতো, একটা একটা করলে তো হইতো রে।
করলে ভাই আনাদি করলে এরকম করলে। হ্যাঁ
এই এর বেটা সলিড হইলো রে। বাহ, এটার আইডিয়াটা কে দিয়েছে? ভারত দা, তাহলে বলছি মাছ আর মাংসটা টেস্ট কেমন হয়েছে?
ভাই না শাকাহারি আর না আর কি বলবো,
মানুষ দা মাছ মাংস কোনো খাই নাই, কিন্তু টেস্টটা বলিয়ে দেবে যে কেমন হয়েছে।
না মাংসাহারি না শাকাহারি, আমি ওই ব্রহ্মচারী, ওই জন্য আলু কপি ডাল ডাল ভাত আলু সিজা খাই আমার দিল খুশ।
হ্যাঁ, ফান্টুস।
My name is Fantus.
তবে কারিগরকে অশেষ অশেষ ধন্যবাদ, বিশেষ বিশেষ।
বিশেষ বিশেষ
যাই হোক, আমি ভুল বললি।
অতি দুর্দান্ত, মাইন্ড ব্লোয়িং।
দারুণ খাবার বানাইছে, দারুণ খাবার। সবজিটাও সেই লেভেলের বানাইছে, ঠিক আছে। তো কথা হচ্ছে আমাদের picnik শেষ করিয়ে নিয়ে এখন আছি আমরা অপার ড্যামে, ঠিক আছে। তো এখানে যা দোকান লাগায় নিয়েছে না, মনে আছে লোকাল বেশি দোকানেই আছে। এখানে আছে আমার চেংড়া পুটকা গিলা বন্ধু গিলা আসিয়ে নিয়ে তখন থেকে ফটো লিছে। তো এমন ভাবে ফটো গিলা লিছে জানবে যে পোস্ট দিলে ইয়াদের মায়ার কোনো অভাবেই থাকবে না, লাইন লাগিয়ে যাবে পুরা।
জিও ফোনে ফটো উঠবে না রে ভাই।
এইখানে পুরা ফটো লিছে। আর এই তো জিও ফোনে লিছে, তাই ওকে দেখাবো না, ইনসাল্ট হয়ে যাবে, ঠিক আছে।
জিও জিও
বাকা জিও ফোন, এইটা জিওটা ঢুকালে তো তুই
আমি জিও ফোনে
জিও ফোনে ফটো।
3G ভালো আছে যে।
আমাকে তো মোবাইলটা ধরছে রে,
না রে তোকে ধরছি রে, লে তো
জানি না হলে
এক কাম কর, এক কাম কর, এইটা উঠে।
লে তো রে, উঠাই ধরিয়ে নি
এই গ্রুপটা ডিভিডি ফটো রাখার জন্য একটা গ্রুপ ফটো রে গ্রুপটা।
পড়িস না বাবা, যা
দাদা ফোন।
ওই ঝাড় কর।
নিজে তো হলে হয়ে যাবো, আরে এটা ফটো উঠবে কে কো উঠাও না যাচ্ছি না, ভিডিও না দিও আছে। এক ধারিয়া হতো, এক ধারিয়া হলে উঠবে না, কাঁদতে উঠে আর এক ধারিয়া
ভানত দা, এই লাস্ট কিছু বল, মানে এটা তো আমাদের লাস্ট, মানে picnik এর আজই মানে শেষ আর কি, এই হইলো picnik, এরপর ঘর যাবো, তো কিছু বল।
picnik এখানে কথা সিরা 2023-কে সম্বর্ধনা জানাই, বিদায় সম্বর্ধনা জানাচ্ছি। এরপর 24-এ আসবে, সেটা তো আরো মারাত্মক হবে রে ভাই।
হ্যাঁ নাই নাই, মানে আজের picnik টা শেষ।
এখানে কি শেষ? হ্যাঁ, আজের picnik এখানের মতো এখনো শেষ হয় না, এখন অনেক বাকি।
হ্যাঁ
ঘর পৌঁছবো তবে সেটা অন the way মানে এটা কি?
এখনো অনেক বাকি, মানে এখন ঘর পৌঁছি নাই, on the way, on the way মানে রাস্তায় আছি।
আচ্ছা, আমরা রাস্তায় আছে, ঘর যাওয়ার জন্য।
এই তো ব্যাপার হচ্ছে picnik টিকনিক করার পরে খাওয়া দাওয়ার পরে সে পানটা খাতে যে মজাটা লাগছে না, কি আর বলবো। মানে পানটা খাওয়ার পরে দেখো একদিকে গালটা ফুলিয়ে গেলে জানবে যে কে আমাকে এখন পিটলো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো একবার অবশ্যই কমেন্ট করে নিয়ে জানাবে, ঠিক আছে? দাঁড়া একটু পানটা কমেন্ট করে নিয়ে জানাবে। আর এই ধরনের যদি ভিডিও দেখতে চাও তো চ্যানেলটাকে অবশ্যই একবার সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর বন্ধুদের সাথে শেয়ার করিয়ে দাও। হ্যাঁ, আর বেশি ভাট বকবো নাই। তো যাই হোক, আমি আশা করি আজকের ভিডিওটা ভালোই লাগছে হবে। হ্যাঁ।